আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রথমেই বলে রাখি, এটা আজকে আমার জন্য প্রথম ভিডিও হইতে চলেছে এবং আজকে আমি যে বিষয় বা যে টপিকের উপর কথা বলবো সেটা হচ্ছে গিয়ে কম্পিউটারের C programming. তো প্রথমেই বলে রাখি, এই C programming কাদের কাজে আসতে পারে বা কারা শিখতে পারেন। আপনারা যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন তাদের আইসিটি বইতে কিন্তু একটা অধ্যায় আছে C programming নিয়ে। তো তারা যদি পড়ালেখায় থিওরিটিক্যাল বিষয়ের পাশাপাশি যদি শিখতে চান তো আশা করি এটা উপকারে আসতে পারে। এবং এছাড়া অন্যান্য অনেকেই আছেন যারা <coughs> কোডিং বিগিনার হিসেবে শিখতে চান, বা অনেক জুনিয়ররা আছেন যারা প্রোগ্রামিং বিগিনার হিসেবে শিখে বিভিন্ন অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে চান, তো তাদের বিগিনার লেভেল হিসেবে এটা আশা করি উপকারে আসতে পারে। এবং পরবর্তীতে এই প্রোগ্রামিং বিষয়ে আরও কিছু ভিডিও আমার বানানোর ইচ্ছা আছে, ইনশাল্লাহ সেগুলোও বানানোর চেষ্টা করব পরবর্তীতে। তো <coughs> কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক প্রোগ্রামিং জিনিসটা আসলে কি। প্রোগ্রামিং জিনিসটা আসলে কি? তো প্রোগ্রামিং শুরু করার আগেই প্রথমে আমাদের যে বিষয়টা মাথায় আসে, প্রোগ্রামিং জিনিসটা কি, প্রোগ্রামিং আসলে কি কাজে আসে, বা আমরা আমাদের চারপাশে আমরা প্রোগ্রামিং এর কি ব্যবহার দেখতে পাই। তো প্রথমেই বলে রাখি, প্রোগ্রামিং এর ব্যবহার কথা যদি আপনারা জানতে চান, আমি যেই ল্যাপটপটা ব্যবহার করছি, এই ল্যাপটপে যে পাওয়ার পয়েন্ট ব্যবহার করছি, ভিডিও এডিটর ব্যবহার করছি, যে অ্যাপসটা চালাচ্ছি, অথবা আপনারা যে অ্যাপসটা চালাচ্ছেন ইউটিউব, ফেসবুক, এই সবগুলোই কিন্তু প্রোগ্রামিং এর মাধ্যমে তৈরি করা। এই অ্যাপসগুলোই কিন্তু প্রোগ্রামিং এর মাধ্যমে, এই অ্যাপসগুলো একটা সফটওয়্যার, যে সফটওয়্যারগুলো প্রোগ্রামিং এর মাধ্যমে তৈরি করা হচ্ছে। যেমন আর তাছাড়া বিভিন্ন ক্যালকুলেটরে দেখতে পারেন যে ক্যালকুলেটরেও কিন্তু প্রোগ্রাম করা থাকে, কারণ ক্যালকুলেটরে এক একটা অর্থাৎ বিভিন্ন ধরনের যোগ বিয়োগ গুণ ভাগ করার কাজ, এটা কিন্তু কম্পিউটার এই ক্যালকুলেটরকে নির্দেশনা দেওয়া হয় এবং কম্পিউটার সেই নির্দেশনা অনুযায়ী, ক্যালকুলেটর সেই নির্দেশনা অনুযায়ী সেগুলো কাজ করে থাকে। তো প্রোগ্রামিং জিনিসটা আসলে কি, সেটা হলো মেন বিষয়। প্রোগ্রামিং হলো আসলে এমন একটা জিনিস বা এমন একটা প্রসেস যেখানে আমরা ইউজার কোনো কিছু, কোনো নির্দেশনা বা কোনো কাজ আমরা কম্পিউটারকে আদেশ করব বা কমান্ড করব এবং কম্পিউটার সেই নির্দেশনা অনুযায়ী সে সেই স্পেসিফিক কাজটা সে অপারেট করবে, আউটপুট দেবে আমাদের। তো এটা মূলত বলা যায় এক প্রকার কমান্ড দেওয়া, কম্পিউটারকে কমান্ড দেওয়া এবং কম্পিউটারের সেই কাজটা দ্রুত তার সাথে নিখুঁতভাবে সেই কাজটা করে দেওয়া। তো এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি ক্যালকুলেটরের কথাই চিন্তা করতে পারি যে ক্যালকুলেটরে কি হয়। ক্যালকুলেটরে যেটা হয়, ক্যালকুলেটরে আমি একটা সংখ্যা লিখলাম 9, প্লাস বাটন চাপলাম, এরপরে 3 বাটন চাপলাম, এরপরে ইকুয়াল বাটন চাপলাম, 12 আসছে। কিন্তু এটা কেন আসছে? আমি ক্যালকুলেটরে 9 বাটন টিপলাম এবং 9 বাটনের পর প্লাস বাটন চাপার পর 3 বাটন চাপার পর এরপরে ইকুয়াল বাটন চাপলে কেন ক্যালকুলেটর সেটা 12 দেখাবে? এর কারণটা কি? কারণ যে প্রোগ্রামার বা যে নির্দেশদাতা সে ক্যালকুলেটরকে প্রোগ্রামিং মাধ্যমে এটা সেট করে দেয় যে কোনো ইউজার যদি 9 বাটন চাপ দেয়, এরপরে প্লাস বাটন চাপ দেয়, এরপরে 3 বাটন চাপ দেয় এবং এরপরে ইকুয়াল বাটনে চাপ দেয়, তো ক্যালকুলেটর করবে কি, ক্যালকুলেটর এই 9 এবং 3 এই দুটা ডাটা তার রেজিস্টারে রাখবে এবং যেহেতু প্লাস চিহ্ন ব্যবহার করছি তো ক্যালকুলেটরটা প্রসেসরের মাধ্যমে সে যোগের কাজটা সম্পূর্ণ করবে এবং যোগের কাজটা সম্পূর্ণ করার পরে সে আউটপুট হিসাবে 12 সংখ্যাটা প্রকাশ করবে। অর্থাৎ মূলত কম্পিউটারকে এটা, কম্পিউটার বা ক্যালকুলেটরকে এটা নির্দেশই দেওয়া হয়ে থাকে যে গ্রাহকের চাহিদা অনুযায়ী, কমান্ড অনুযায়ী তুমি কাজটা এক্সিকিউট করবা। তো মূলত হ্যাঁ, এখন একটা প্রশ্ন আসতে পারে যে এই ধরনের গাণিতিক হিসাব বা অন্যান্য বিভিন্ন গাণিতিক হিসাব আছে, যেমন পদার্থবিজ্ঞানের বিভিন্ন হিসাব বা ম্যাথের বিভিন্ন হিসাব, এগুলো তো আমরা নিজেরাও হাতে করতে পারি। তাহলে এক্ষেত্রে প্রোগ্রামিং এর দরকার কি বা এগুলো কাজ কি? তো সাধারণ একটা জেনারেল এক্সাম্পল হিসেবে আমরা যদি বলি যে একটা ফিজিক্সের একটা টপিকের কথা বলি যে বাইরের একটা তাপমাত্রা আমার সেলসিয়াস স্কেলে দেওয়া আছে, আমি এটাকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করব। তা এটা তো, এই জিনিসটা তো আমি ইসের মাধ্যমে করতে পারি, এই জিনিসটা তো আমি এই আমাদের চিরচেনা পদার্থবিজ্ঞানের সেই সূত্রের মাধ্যমে করতে পারি, C/5 is equals to F minus 32/9। এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা ফারেনহাইট স্কেলের তাপমাত্রাটা বের করে ফেলাইতে পারতেছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই একটা জিনিস বের করতে কিন্তু আমাদের মোটামুটি 1 মিনিট বা 1 মিনিটের কম, মোটামুটি 1 মিনিট সময় লেগে যাচ্ছে। কিন্তু কম্পিউটারে যেটা হয়, প্রোগ্রামিং এর ক্ষেত্রে যেটা হয়, তো এটা আমরা প্রোগ্রামিং এর মাধ্যমে করার চেষ্টা করি। তো এটাকে দেখা যাক, এখানে আগে একটা আমার প্রোগ্রাম, আগে একটা কোড করা ছিল, তো সেখান থেকে এটা দেখা যাক। তো দেখি এখানে প্রোগ্রামে এই প্রোগ্রামটার এই জিনিসটা নির্ণয় করতে কতক্ষণ সময় লাগে। এই যে এখানে বলছে ইনপুট টেম্পারেচার ইন সেলসিয়াস, আমরা একটা ইনপুট দিই 36 ডিগ্রি সেলসিয়াস। এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সিকিউশন টাইম 5.39 সেকেন্ড, মানে এত সেকেন্ড সময়ের মধ্যেই কিন্তু এটা এক্সিকিউট করে দেখাইছে যে সেলসিয়াসের তাপমাত্রা 36 ডিগ্রি থাকলে এটা ফারেনহাইট স্কেলে 96.8 ডিগ্রি সেলসিয়াস, 8 ডিগ্রি ফারেনহাইট, 96.8 ডিগ্রি ফারেনহাইট। তো এটাই যে বিভিন্ন ধরনের বড় বড় ক্যালকুলেশন বা বিভিন্ন ধরনের জটিল গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে সেটা দ্রুততার সাথে করা বা দ্রুততার সাথে এবং সেই সাথে নিখুঁতভাবে সেটা সম্পন্ন করার জন্য সাধারণত আমরা প্রোগ্রামিংয়ের ধারণাটা ব্যবহার করে থাকি। এতে করে যেমন বিভিন্ন বড় বড় সংখ্যা নিয়ে কাজ করতেও সুবিধা হয়, সেই সাথে সাথে দ্রুততার সাথে এবং নিখুঁতভাবেও কিন্তু কাজটা করা যায়। তো সেই জন্যই আমরা প্রোগ্রামিংয়ের ধারণাটা ব্যবহার করে থাকি। এরপরে যে জিনিসটা আসা যাক, প্রোগ্রামিং শেখার জন্যে বা প্রোগ্রামিংয়ের জন্যে কতগুলো ভাষা নির্দিষ্ট আছে। তো এ পর্যন্ত বর্তমানে অনেক অনেক ভাষাই তৈরি হয়েছে, যেমন আমরা জানি, শুনেছি Java, Pascal, C, C++, Python, এরকমের বিভিন্ন ভাষায় আছে। তার মধ্যে সি একটি এবং এটা অনেক জনপ্রিয় একটা ভাষা, কারণ এটাকে বলা যায় মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং এর মাদার ল্যাঙ্গুয়েজ হিসেবে বলা যায়। তো সি এর আগে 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 আমরা একটা জিনিস ক্লিয়ার করে নিই যে আমরা যে সি প্রোগ্রামিং এর মাধ্যমে বিভিন্ন ধরনের সাধারণত মোটামুটি বোধগম্য ভাষায় যে কোডিংটা করি, এটা কি আসলে কম্পিউটার আদৌ বোঝে নাকি কম্পিউটার অন্য ভাষায় বোঝে? কম্পিউটার যেটা বোঝে, কম্পিউটার আসলে 0 এবং 1, 0 এবং 1 এই দুইটি বাইনারি সংখ্যাকে কম্পিউটার আসলে রিকগনাইজ করতে পারে। এই দুইটি বাইনারি সংখ্যার মাধ্যমেই কিন্তু কম্পিউটারের যাবতীয় কাজকর্ম হয়। তো সর্বপ্রথম যেটা ছিল যে 0 আর 1 এর মাধ্যমেই মেশিন ল্যাঙ্গুয়েজগুলো লেখা হতো এবং এগুলোর মাধ্যমেই কিন্তু জিনিসগুলো এক্সিকিউট করা হতো। তো আপনাদের যাদের ASCII code সম্পর্কে ধারণা আছে তারা তারা দেখতে পারেন যে একটা জেড লেটার, বড় হাতের জেড লেটার, এই লেটারের জন্য কিন্তু ASCII কোডে 0 1 0 1 1 0 1 0 এই একটা বাইনারি সংখ্যার কম্বিনেশন নির্দিষ্ট করা আছে। ঠিক সেরকমভাবেই প্রোগ্রামিংয়ে এক একটা কমান্ড, ভিন্ন ভিন্ন ধরনের কমান্ডের জন্য ভিন্ন ভিন্ন ধরনের 0 আর 1 এর কম্বিনেশন নির্দিষ্ট করা থাকে। যেমন কোনো একটা যোগের কাজ সম্পাদন করব বা কোনো একটা ভাগের কাজ সম্পাদন করব, এই কাজটুকু করার জন্য কিন্তু ভিন্ন ভিন্ন রকমের বাইনারি সংখ্যার কম্বিনেশন ওই কম্পিউটারে এটা নির্দিষ্ট করা থাকে। এই বাইনারি সংখ্যার কম্বিনেশনই কিন্তু কম্পিউটারটা আসলে রিড করতে পারে। কম্পিউটার শুধু আসলে বাইনারি সংখ্যাই রিড করতে পারে, অন্য কিছু পারে না। তো প্রথম দিকে যেটা দেখা যায়, প্রথম দিকে শুধু 0 আর 1 এর বিভিন্ন কম্বিনেশন, এটা তো ব্যবহার করতে গেলে মানে অনেক ধরনের ঝামেলা হয়ে যেতে পারে। তো এবং যেহেতু সাধারণ একটা যোগের কাজ করার জন্যই অনেক অনেক 0 আর 1 এর কম্বিনেশন ব্যবহার করা লাগতেছে, তো অনেক অনেক জটিল হিসাব বা অনেক জটিল প্রোগ্রামিং এর জন্য আরো অনেক রকমের জটিল রকমের কম্বিনেশনকে মনে রাখা লাগবে এবং সেই সাথে সেগুলো প্রসেস করা লাগবে। তো সেগুলো করা, মনে রাখা এবং প্রসেস করা একটা দুঃসাধ্যকর ব্যাপার, একটা কষ্টকর ব্যাপার ছিল। তো এইখান থেকে পরবর্তীতে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ নামে একটা ল্যাঙ্গুয়েজ চালু হয়, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। এবং অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজটাও কিন্তু ঠিক সেই সময় সেরকমের বোধগম্য একটা বোধগম্য কোনো একটা ল্যাঙ্গুয়েজ ছিল না মোটামুটি, তবে মেশিন ল্যাঙ্গুয়েজের থেকে এটা আপগ্রেড ছিল, মানে যাতে কাজ চালিয়ে নেওয়ার মতো সেটা কাজ চালানো যায়। কিন্তু কম্পিউটার কিন্তু এই অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজও কিন্তু বুঝতো না। কম্পিউটারকে এটা বোঝানোর জন্য একটা অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হতো। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজকে অ্যাসেম্বলার নামক একটা অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে সেটা মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করা হতো, অর্থাৎ 0 আর 1 এর কম্বিনেশনে রূপান্তর করা হয়। এরপরে এই কম্পিউটার সেটা এক্সিকিউট করতো এবং প্রোগ্রামিংটা চালাতো। তো আপনাদের বোঝার জন্য একটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের নমুনা দেওয়া যাক।
এই যে এটা একটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ কোড। এটা মোটামুটি একটু হয়তো আপনাদের কাছে হযবরল মনে হতে পারে। ইনফ্যাক্ট আমার কাছেও এটা তেমন বোধগম্য না। আমি শুধু এক্সাম্পল দেওয়ার জন্য আপনাদেরকে এটা দেখালাম যে এটা এক ধরনের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ কোড। তো এটাও কিন্তু কম্পিউটার এটা আসলে বুঝতে পারে না। কম্পিউটার বোঝে আসলে শুধু মেশিন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ 0 আর 1। তো এর পরবর্তীতে যেটা আসলো, এর পরবর্তীতে উচ্চ স্তরের ভাষা হিসেবে যে ভাষাটা আবিষ্কৃত হলো সেটা হলো সি ল্যাঙ্গুয়েজ। তো সি ল্যাঙ্গুয়েজটা হলো মোটামুটি এখন পর্যন্ত জনপ্রিয় ল্যাঙ্গুয়েজ, কারণ এর মাধ্যমে এই যে দেখতেছেন কম্পিউটারের বিভিন্ন অ্যাপ্লিকেশনস, এই অ্যাপ্লিকেশনের যে কাজ, যে কার্যপ্রণালী, এগুলো কিন্তু প্রোগ্রামিংয়ের মাধ্যমেই, কোডিংয়ের মাধ্যমে এগুলা নির্ধারণ করা হয়ে থাকে। তো এই সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে অ্যাপস, বিভিন্ন ধরনের সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলেন, তো এই সি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম বলেন, যে সি প্রোগ্রামিংটা লেখা হয় যে কম্পাইলার দিয়ে, সেই কম্পাইলার নিজেও কিন্তু প্রোগ্রামিংয়ের মাধ্যমে তৈরি করা হয়। বিভিন্ন ধরনের টেক্সট এডিটর, বিভিন্ন ধরনের ভাইরাস, অ্যান্টিভাইরাস প্রোগ্রাম বা নেটওয়ার্ক ড্রাইভার্স বলেন, এই বিভিন্ন ধরনের সফটওয়্যারই কিন্তু সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে তৈরি করা যায়। এবং এটা বোঝার জন্য, প্রোগ্রামিং শেখার জন্য একটা অত্যন্ত জনপ্রিয় ভাষা, কারণ এটা মিড লেভেল ল্যাঙ্গুয়েজ, কারণ এর মাধ্যমে যেমন উচ্চ স্তরের ভাষার বিভিন্ন সুবিধাও ব্যবহার করা যায়, সেই সাথে নিম্ন স্তরের ল্যাঙ্গুয়েজেরও অনেক অনেক সুবিধা ব্যবহার করা যায়। তো সেক্ষেত্রে সি প্রোগ্রামিং অনেক জনপ্রিয় ল্যাঙ্গুয়েজ। এবং শুধু তাই না, আপনারা যারা বিভিন্ন কম্পিটিশনে যাইতে চান বা বিভিন্ন কম্পিটিশন দেন, তো সেক্ষেত্রে সি ল্যাঙ্গুয়েজই মেইন ল্যাঙ্গুয়েজ হিসেবে থাকে। বিভিন্ন কম্পিটিশনে বলেন, অলিম্পিয়াড বলেন, সেক্ষেত্রে সি ল্যাঙ্গুয়েজেই কিন্তু কম্পিটিশনটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে এটা বোঝাই যাচ্ছে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ল্যাঙ্গুয়েজ। তো সি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আগে শুরু করা যাক যে সি ল্যাঙ্গুয়েজের জন্য কি লাগতে পারে। তো প্রথমেই বলা যাক সি একটা ল্যাঙ্গুয়েজ, এবং এই ল্যাঙ্গুয়েজটাও কিন্তু কম্পিউটার বোঝে না, কম্পিউটার বোঝে শুধু মেশিন ল্যাঙ্গুয়েজ। তো সিকে মেশিন ল্যাঙ্গুয়েজে পরিণত করার জন্য এরও একটা অনুবাদক প্রোগ্রাম লাগবে, অর্থাৎ অনুবাদক সফটওয়্যার লাগবে। সেটা বিভিন্ন রকম, সেটাকে সাধারণত বলা হয় কম্পাইলার। এবং এই সি এর জন্য বিভিন্ন রকমের কম্পাইলার আপনারা ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারবেন। এবং এর মধ্যে অনেকগুলো কম্পাইলার আছে, যেমন ডেভসি আছে, কোড ব্লকস আছে, টার্বোসি আছে। তো আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে গিয়ে কোড ব্লকস, এটা আইডি সুবিধা সম্পন্ন। তো কোড ব্লকস নামানো থাকলে এই কম্পাইলারের মাধ্যমে কিন্তু সি প্রোগ্রামিংটা করা যায়, অর্থাৎ এতেই কিন্তু কম্পাইলারের সুবিধা আছে, অর্থাৎ এতে আপনি যেমন কোডটা টাইপ করতে পারবেন, সেই সাথে কম্পাইল করে রানও করতে পারবেন, সেই সুবিধাটাও আছে। তো আপনারা যারা কোড ব্লকসটা ডাউনলোড করতে জানেন না তো বা সমস্যা আছে, তাদের জন্য আশা করি একটা টিউটোরিয়াল রাখবো বা একটা শর্টস ভিডিওতে এটা ডাউনলোড করা বিষয়টা রেখে দেবো। তো আগে শুরু করা যাক সি এর মেইন বিষয়টা নিয়ে। সি প্রোগ্রামিং এর যে কোডিং এর আউটপুট এর কয়েকটা অংশ থাকে, এই অংশগুলো আগে দেখে নেওয়া যাক।
তো আসলে প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে যে এখানে দেখতে পাচ্ছেন সি প্রোগ্রামিংয়ের কয়েকটা সেকশন বা অংশ। তো প্রথম প্রথম প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এতগুলো সেকশন হয়তো আপনার নাও লাগতে পারে, যেমন এখানে global declaration section, documentation section, definition section, sub program section, এগুলো হয়তো নাও রাখতে পারে। তো সাধারণ একটা ইন্ট্রো দিয়ে রাখি, এই ডকুমেন্টেশন সেকশনটা অনৈচ্ছিক অংশ, এটাতে সাধারণত কমেন্ট করা হয় বা কমেন্ট সংযুক্ত করা হয়, এটা না দিলেও চলে। লিঙ্ক সেকশনটা একটা ঐচ্ছিক অংশ বলা চলে, কারণ এতে বিভিন্ন ধরনের হেডার ফাইল, বিভিন্ন ফাইল সংযুক্ত করা হয়, যেই ফাইলের মাধ্যমেই কিন্তু কম্পাইলার প্রয়োজনীয় কমান্ডটা খুঁজে নিতে পারে আসলে। আর এখানে ডেফিনেশন সেকশন সাধারণত এটা কনস্ট্যান্ট নির্ধারণের জন্য, কোনো একটা কনস্ট্যান্ট মান প্রথমে আগে আগেই বলে রাখার জন্য ডেফিনেশন সেকশনটা ব্যবহার করা হয়। গ্লোবাল ডিক্লারেশন একটা অনৈচ্ছিক অংশ। এরপর এটা হচ্ছে মেইন ফাংশন, এটা হলো মেইন পার্ট প্রোগ্রামের ক্ষেত্রে, অর্থাৎ এই মেইন ফাংশন সেকশনে তো মেইন পার্ট, এটা মেইন ফাংশন সেকশন যেটা, এটাই হলো প্রোগ্রামিং এর মেইন পার্ট। অর্থাৎ এইখানে দুইটা অংশ আছে, ডিক্লারেশন পার্ট, এক্সিকিউটেবল পার্ট। অর্থাৎ প্রথমে এখানে কি করা হয়, এখানে একটা ডিক্লারেশন দেওয়া হয় বা নির্দেশনাটা দেওয়া হয় যে কি কি ভ্যারিয়েবল আমি রেজিস্টারে রাখবো, কম্পিউটারে রাখবো বা কি কি কাজ করব। এবং এক্সিকিউটেবল পার্টে কি করা হয়, সেই নির্দেশনাটা কিভাবে করব বা কি কাজটা আসলে করব সেই কমান্ডটা আসলে এখানে দেওয়া হয়। এবং মেইন ফাংশনের ভিতরেই কিন্তু মূল যে কোডিং, এটা মূল যে কাজটা, মূল যে নির্দেশনাটা, এটা দেওয়া হয়। এরপর আছে sub program section, এটাও একটা অনৈচ্ছিক অংশ প্রোগ্রামিং এর। তো আগে কথা না বাড়িয়ে আগে প্রোগ্রামিং আগে একটা শুরু করা যাক, তাহলে বোধহয় আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আগে প্রথমেই একটা প্রোগ্রামিং শুরু করা যাক, একটা কোড করা যাক, তারপরে সেখান থেকে আমরা বুঝবো, আস্তে আস্তে বোঝার চেষ্টা করব এটার মাধ্যমে কি বোঝানো হচ্ছে। তো যাদের কোড ব্লকস আছে আমরা কোড ব্লকসটা ওপেন করলেই পারবো। আগে কোড ব্লকসটা ওপেন হোক। কোড ব্লকসটা ওপেন হয়ে গেল। এবার কোড ব্লকসে গিয়ে প্রথমেই ফাইলে যাব, ফাইলে গিয়ে নিউতে ক্লিক করে নিউতে গিয়ে এমটি ফাইল সিলেক্ট করব, মানে এমটি ফাইল সিলেক্ট করব। এরপরে ফাইলটি আগে প্রথমেই সেভ করে রাখার চেষ্টা করব, কারণ কোড ব্লকসে দেখা যায় কি এটা আইডিই সুবিধা সম্পন্ন একটি কম্পাইলার। সো আগে থেকেই সেভ করে রাখলে ফাইলটি বিভিন্ন ধরনের ইনডেন্টেশনের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের ক্ষেত্রে একটু বেশি সুবিধা পাওয়া যেতে পারে আর কি। তো ফাইলের একটা নাম দিলাম, এখানে একটা নাম দিলাম, এবং আপনারা যেখানে এটাকে রাখবেন, যেই লোকেশনে এটাকে রাখবেন সেটা এই যে এখানে গিয়ে লোকেশনগুলো সিলেক্ট করবেন, সিলেক্ট করে তারপরে আপনারা এটাকে সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে ফাইলটা সেভ হয়ে গেল। এবার কথা না বাড়িয়ে আগে কোড করা যাক, তারপরে আমরা আস্তে আস্তে দেখব কি কি লেখা হয়েছে।
তো এবার দেখা যাক এখানে কি করা হয়েছে। এখানে আমরা মূলত যে কাজটা করতে যাচ্ছি, কম্পিউটারকে একটা নির্দেশনা দিতে যাচ্ছি যে কম্পিউটার হ্যালো ওয়ার্ল্ড লেখাটি প্রিন্ট করবে। এই লেখাটি আমরা কম্পিউটারকে প্রিন্ট দেওয়ার জন্য নির্দেশনা দিচ্ছি। তো আগে এটাকে কম্পাইল করা যাক। এখানে এটা রান করার জন্য করবেন কি, বিল্ড অপশনে যাবেন, বিল্ড অপশনে গিয়ে কম্পাইল কারেন্ট ফাইলে ক্লিক করবেন। এরপর ফাইলটা কম্পাইল হচ্ছে, এরপর রান বাটনে ক্লিক করবেন। এই যে এবার আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড লেখাটি কিন্তু প্রিন্ট হয়ে গেছে। এই যে হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটি প্রিন্ট হয়ে গেছে। এবং এখানে প্রসেস রিটার্ন এক্সিকিউশন টাইম, এটা মূলত বোঝাচ্ছে যে কত সময়ের মধ্যে এই প্রোগ্রামটা চালু হয়েছে বা সম্পূর্ণ হয়েছে। এবার যে কোনো একটা press any key to continue, অর্থাৎ যে কোনো একটা কি চেপে দিলে এটা বন্ধ হয়ে যাবে প্রোগ্রামটি। তো এখন বোঝার চেষ্টা করি যে এগুলো লেখার মাধ্যমে আমরা কি বোঝাইতে চেয়েছি। এই যে ইনক্লুড, তারপরে ইন্ট, রিটার্ন, এগুলোর মাধ্যমে আমরা কি বোঝাইতে চেয়েছি। তো প্রথমে আসা যাক #include stdio.h। এই লেখাটি, এটা হলো একটা লিঙ্ক সেকশন। এই লেখাটির মাধ্যমে, এই ইনক্লুড এর মাধ্যমে, ইনক্লুডের ভিতর যে লেখা আছে এটা একটা হেডার ফাইল। ইনক্লুডের মাধ্যমে একটা হেডার ফাইল সংযুক্ত করা হয়েছে। মূলত হেডার ফাইলটা সংযোগ করা হয় এই কারণেই, কারণ বিভিন্ন, এটা একটা আবশ্যকীয় অংশ প্রোগ্রামিংয়ের জন্য এটা একটা আবশ্যকীয় অংশ এবং বিভিন্ন ফাংশনের জন্য বিভিন্ন যেমন প্রিন্টএফ একটা ফাংশন, এই ফাংশন ব্যবহার করার জন্য একটা হেডার ফাইল নির্দিষ্ট করা থাকে প্রোগ্রামিংয়ে। সেক্ষেত্রে এই কারণেই এই stdio.h এই হেডার ফাইলটা এর সাথে সংযুক্ত করার জন্য ইনক্লুডের মাধ্যমে এই হেডার ফাইলটার নাম এখানে লেখা হয়েছে। এরপরের অংশে দেখা যাক, এটা এখানে যেটা বলা হচ্ছে যে ইন্টিজার মেইন, ইন্ট মেইন। এই ইন্ট মেইন এটাই কিন্তু মেইন ফাংশন, যেটা হলো প্রোগ্রামিংয়ের মেইন ফাংশন। অর্থাৎ এই ফাংশনের পরে এই সেকেন্ড ব্র্যাকেট যেটা আছে এবং সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করা আছে, এই ফাংশনের ভেতর যে লেখাটা আছে এটাই কিন্তু বলা যেতে পারে প্রোগ্রামের বডি, অর্থাৎ প্রোগ্রামের মেইন অংশ। এটাকে বলা যেতে পারে প্রোগ্রামের মেইন অংশ। অর্থাৎ এখানে আপনি যা কমান্ড দিবেন, আপনি যেই স্টেটমেন্ট ব্যবহার করবেন, সেই স্টেটমেন্ট অনুযায়ী কিন্তু কম্পিউটারটা সেই প্রোগ্রামটা এক্সিকিউট করবে। সো এখানে দেখা যাচ্ছে যে আমরা প্রিন্টএফ ফাংশন ব্যবহার করেছি এবং প্রিন্টএফ ফাংশনের ভেতর এই হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটুকু ব্যবহার করার কারণেই কিন্তু এই হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটুকু ব্যবহার করার কারণে এটা যখন রান করছি তখন এটা হ্যালো ওয়ার্ল্ড লেখাটি প্রিন্ট করছে। অর্থাৎ এখানে মূলত বিভিন্ন স্টেটমেন্ট ব্যবহার করা হয়, বিভিন্ন কমান্ড ব্যবহার করা হয়, যেটার মাধ্যমে কম্পিউটারটা প্রোগ্রামটাকে নির্দেশ করে, প্রোগ্রামটিকে এক্সিকিউট করে। সো আরেকটা কথা বলে রাখি এখানে যে প্রিন্টএফ ফাংশনটা, প্রিন্টএফ সেমিকোলন, এখানে যে প্রিন্টএফ ফার্স্ট ব্র্যাকেট এবং এর ভিতরে যে সেমিকোলন বসানো হয়েছে, এটুকু কিন্তু একটা ফাংশন, এটুকু কিন্তু একটা ফাংশন। এবং এই ফাংশনের ভিতরে ডাবল কোটেশনের ভিতরে কোনো একটা লেখা লিখলে যে কম্পিউটার প্রিন্ট করবে, এটা কেন করবে? কারণ প্রথমেই কিন্তু আমরা ওই যে উপরে ইনক্লুডের পরে আমরা একটা হেডার ফাইল যুক্ত করেছিলাম stdio.h, অর্থাৎ stdio.h, এটা কিন্তু স্টুডিও না, কিন্তু এই স্টুডিও লিখলে কিন্তু তারপরে কিন্তু প্রোগ্রামটি এক্সিকিউট হবে না, কারণ আগেই বলা আছে এই সি প্রোগ্রাম একটা কেস সেন্সিটিভ ভাষা। সো এখানে এই stdio.h এই হেডার ফাইলটিতে এটা বর্ণনা করা আছে যে প্রিন্টএফ মেইন ফাংশনের ভিতর যদি ইউজার প্রিন্টএফ ডাবল কোটেশনের ভিতর কোনো লেখা লেখে তাহলে প্রোগ্রামটি ওই লেখাটিকে ইউজারের সামনে প্রদর্শন করবে। অর্থাৎ বিভিন্ন ফাংশনের কার্যপ্রণালী কিন্তু এই হেডার ফাইলে সংযুক্ত থাকে। আরেকটা উদাহরণ দিয়ে ধরা যাক, একটা উদাহরণ দিয়ে বলা যাক, যেমন sqrt এটা একটা ফাংশন। এই ফাংশন, এই ডাবল কোটেশনের ভেতরে, এই ফাংশনের ভেতরে আমি যে কোনো সংখ্যা রাখলে তখন এর রুট প্রকাশিত হবে, অর্থাৎ এর স্কোয়ার রুটটা বের হয়ে যাবে। অর্থাৎ এর স্কোয়ার রুটটা বের হয়ে যাবে কারণ এটা একটা ফাংশন, এবং এই ফাংশনটা এই ফাংশনের ভেতরে যে একটা সংখ্যা রাখলে তার রুট বের করবে, এই কার্যপ্রণালী কিন্তু বের করা আছে, এই কার্যপ্রণালীর ব্যাখ্যা কিন্তু দেওয়া আছে আরেকটা হেডার ফাইলে, এবং এই হেডার ফাইলটার নাম হলো math.h। এই হেডার ফাইল math.h, এই হেডার ফাইলটিতে বলা আছে যে মেইন ফাংশনের ভেতর যদি sqrt function ব্যবহার করি এবং এর ডাবল কোটেশনের ভেতরে যদি 64 সংখ্যাটি ব্যবহার করি তাহলে এর স্কোয়ার রুট হিসেবে 8 দেখাবে। অর্থাৎ মূলত হেডার ফাইলটিতে বিভিন্ন ফাংশনের কার্যপ্রণালী বর্ণনা করা থাকে। এই কারণেই কিন্তু আমরা শুরুতে ইনক্লুডের মাধ্যমে হেডার ফাইলটা সংযুক্ত করি এবং মেইন ফাংশনের পরে আমাদের প্রয়োজন অনুযায়ী সেই সব ফাংশন, যেসব ফাংশন আমাদের ব্যবহার করা প্রয়োজন সেই সব ফাংশন আমরা ব্যবহার করি। এবার আসা যাক পরবর্তীতে এখানে রিটার্ন জিরো, এই রিটার্ন জিরোটা আমরা কেন দিই? কারণ এখানে যে ইন্ট মেইন ফাংশনটা ব্যবহার করছি এটা ইন্টিজার টাইপের, অর্থাৎ এখানে আমরা ইন্ট মেইন যেটা ব্যবহার করেছি এটা একটা ইন্টিজার টাইপ যেহেতু, সেই কারণে আমরা এখানে রিটার্ন হিসেবে যে কোনো একটা ইন্টিজার আমরা ফেরত দিচ্ছি, অর্থাৎ জিরো ব্যবহার করছি। এক্ষেত্রে আমি যদি এখানে ইন্ট ব্যবহার না করে শুধু মেইন ব্যবহার করতাম তাহলে হয়তো রিটার্ন না দিলেও প্রয়োজন ছিল। তবে এটা বলা যায় একটা ট্র্যাডিশন টাইপের বলা যায় যে এটা সাধারণত বিভিন্ন প্রোগ্রামিং বা অধিকাংশ প্রোগ্রামিংয়েরই এইভাবে রিটার্ন দিয়ে, রিটার্ন জিরো দিয়ে প্রোগ্রামটা এক্সিকিউট করা হয় এবং ইন্ট মেইন ব্যবহার করা হয়। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই হয়তো এভাবেই ইন্ট মেইন ব্যবহার করবো এবং পরবর্তীতে রিটার্ন জিরো লেখাটি লিখবো। এটা মূলত বলা যাইতে পারে প্রোগ্রামিংয়ে বেসিক প্রথম এই দুইটা সাধারণত প্রত্যেক প্রোগ্রামিংয়েই দেখা যায় এবং লেখা লাগে, এবং লাস্টে এই কয়েকটা রিটার্ন জিরো, এই বেসিক জিনিসটা লেখা লাগে। এবং মেইন যে প্রোগ্রামিংয়ের ব্যবহার, মেইন যে ডিফিকাল্টি, মেইন যে প্রবলেম সলভিংয়ের যে বিষয়টা, এটা এই মাঝখানের অংশটুকুতে এই মেইন কাজগুলো করা হয়, মেইন ফাংশনগুলো ব্যবহার করা হয়। এই ফাংশনগুলোর মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করা হয়। তো এটা গেল। এটাকে আরেকটা জিনিস করে দেখা যাক যে আমরা বলছি যে C প্রোগ্রামিং কিন্তু একটা কেস সেন্সিটিভ ভাষা, অর্থাৎ এতে ডাবল কোটেশন বা কোনো একটা সেমিকোলন বা কোনো একটা জিনিস বাদ করলেই কিন্তু প্রোগ্রামটা এক্সিকিউট করবে না। অর্থাৎ আমি যদি ছোট হাতের এম এর জায়গা বড় হাতের এম দিই তাহলে কিন্তু প্রোগ্রামটা রান করবে না, কারণ এটা কেস সেন্সিটিভ, এটা লোয়ার কেস এবং আপার কেসের জন্য বিভিন্ন মিনিং ধারণ করে। তো এখানে আমরা কম্পাইল করার চেষ্টা করি, কম্পাইল করে রান করার চেষ্টা করি, দেখি এটা রান করে কিনা। এই যে এখানে দেখা যাচ্ছে it seems that this file has not been built yet, do you want to build it now? Yes দিয়ে দিলাম, দেখি কি হয়। বোঝা যাচ্ছে অনেক সময় নিচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু রান হবে না, কারণ এখানে আমরা মেইনের জায়গায় মেইন ছোট হাতের এম এর জায়গায় কিন্তু এম ব্যবহার করেছি। সো এখানে এই কেস সেন্সিটিভিটির ব্যাপারটাও কিন্তু মাথায় রাখতে হবে কোডিং করার সময়। এবং এখানে দেখেন, এখানে যদি আমরা সেমিকোলনটা বাদ দিই তাহলে কি দেখা যায়, তাহলে এটাকে কম্পাইল করার চেষ্টা করি। এই দেখেন কম্পাইল করার সাথে সাথেই কিন্তু একটা রেড বক্স দেখতে পারবেন। এর কারণ কি, অর্থাৎ এখানে আপনার প্রথমেই এরর হয়েছে, অর্থাৎ সিনট্যাক্স এরর হয়েছে, যেটা অর্থাৎ প্রোগ্রামিং এর মেন যে ধারাবাহিকতা বা মেন যে নিয়ম কানুন সেটাই আপনার পালিত হয়নি। অর্থাৎ এটা যে একটা স্টেটমেন্ট, আমরা কোনো একটা ফাংশনের শেষে সেমিকোলনের মাধ্যমে কোনো একটা স্টেটমেন্ট বোঝাই, অর্থাৎ এই স্টেটমেন্টটা যে আছে এই স্টেটমেন্টটা কিন্তু পূরণ হয় নাই, কারণ এর লাস্টে কোনো সেমিকোলন নাই। সো এখানে এরর চিহ্ন, লাল চিহ্ন দিয়ে আগেই বুঝিয়ে দেওয়া হচ্ছে যে এটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, এখানে এরর দেখা দিয়েছে। সো এখানে যদি আমি আবার সেমিকোলন ইউজ করি এবং এটাকে কম্পাইল করার চেষ্টা করি, এখন কিন্তু রেড বক্সটি দেখাবে না, কারণ এখানে কোনো এরর নেই। এবার রান করা যাক। এই যে এবার কিন্তু ঠিকঠাক আছে, হ্যালো ওয়ার্ল্ড। সো এতটুকুই, আজকে আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, আসলে স্কিলস ইস্যুজের কারণে ভিডিওটা প্রথম দিনই একটু বেশি বড় হয়ে গেছে। ও আরেকটা ব্যাপার যেটা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো গিয়া ইনডেন্টেশনের ব্যাপারটা। এখানে খেয়াল করে দেখবেন এখানে যে সেকেন্ড ব্র্যাকেটটা আছে, সেকেন্ড ব্র্যাকেটের পরে কিন্তু এন্টার দিয়ে এক লাইন নিচে এক ট্যাব পরিমাণ ফাঁকা রাখার পর কিন্তু আমি এই স্টেটমেন্টটা লিখেছি। এবং এটা কেন লিখেছি, আপনি যদি এটা ফাঁকা না রাখেন, দেখেন এটা যদি আপনি ফাঁকা না রাখেন, তারপরেও যদি আপনি কম্পাইল করেন এবং রান করেন, তাহলেও কিন্তু প্রোগ্রামটা আপনার এক্সিকিউট হবে, তাহলে কিন্তু প্রোগ্রামটা এক্সিকিউট হবে। কিন্তু এই ফাঁকা রাখার কারণটা কি, আমরা এটাকে ফাঁকা রাখছি কেন?
আমরা এটাকে ফাঁকা রাখছি কেন? কারণ এর কারণটা বোঝাতে গেলে আসলে দেখা যায় যে এর পরবর্তীতে যে প্রোগ্রামিংগুলো করবো, যে কোডিংগুলো করবো, সেগুলোতে বিভিন্ন রকমের লুপের ধারণা আসবে, বিভিন্ন রকমের নেস্টেড স্ট্রাকচার আসবে। অর্থাৎ এখানে যে আমরা একবার সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করেছি, সেখানে কিন্তু আরও অনেক সেকেন্ড ব্র্যাকেট থাকবে, আরও একের ভিতরে অনেকগুলো কমান্ড থাকবে, অর্থাৎ একটা কমান্ডের ভিতরে আরও অনেক শাখা কমান্ড থাকবে। সে কারণে কিন্তু অনেকগুলো সেকেন্ড ব্র্যাকেট এবং অনেকগুলো স্টেটমেন্ট ব্যবহার করতে হবে। সে কারণে যাতে গুলিয়ে না যায় বা প্রোগ্রামিং কোডিংটা করতে যে কোডিংটা চেক করতে কোনো রকমের সমস্যা না হয় বা কোনো রকমের এই প্রবলেমের ভিতর না পড়তে হয়, সেই কারণে কিন্তু আমরা একটা পরিমাণ ফাঁকা রাখি। অর্থাৎ এই একটা পরিমাণ ফাঁকা রাখাকে আমরা সাধারণত ইন্ডেন্টেশন বলি। তো আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কি বিভিন্ন চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রেও কিন্তু এই ইন্ডেন্টেশনের ব্যাপারগুলো আবার খেয়াল করে। যদি আপনার ইন্ডেন্টেশনের ব্যাপারটা ঠিক না থাকে, সেক্ষেত্রে চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রেও একটা ঝামেলা হতে পারে, এরকম অনেক দেখা যায়। তাছাড়া এই ইন্ডেন্টেশন ব্যাপারটা ঠিক রাখলে স্কিলটাও ডেভেলপ করতে সুবিধা হবে এবং এটা প্র্যাকটিসের বিষয়। না হলে এই ইন্ডেন্টেশনের ব্যাপারটা ঠিক না থাকলে পরবর্তীতে বিভিন্ন রকমের হিসাব সংক্রান্ত বা চেকিং সংক্রান্ত সমস্যা সৃষ্টি হতে পারে। তো আমার সাজেশন মতে এই ইন্ডেন্টেশনের ব্যাপারটা ঠিক রাখা ভালো। তো আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াতে চাচ্ছি না। প্রথম দিন বলে আসলেই একটু বড় হয়ে গেল, আপনারা কেউ কিছু মনে করবেন না। আরেকটা কথা যেটা বলে রাখতে চাই, আমি নিজেও স্টুডেন্ট এবং আমি একজন লার্নার। সো আমার কাছে সাজেশন হলো, আপনারা যারা এই টিউটোরিয়ালটা দেখবেন এবং পরবর্তীতে যে ভিডিও, আজকে তো বেশি কিছু হয় নাই, পরবর্তীতে যে ভিডিওগুলো দেখবেন, টিউটোরিয়ালগুলো দেখবেন, কোডিংগুলো দেখবেন, সেগুলো অবশ্যই একবার করে খাতায় লেখার চেষ্টা করবেন এবং খাতায় লিখে পরবর্তীতে আপনার কম্পিউটারের সফটওয়্যারে এটা টাইপ করে, এটা কোড করে নিজে চালিয়ে রান করে দেখবেন। এটা খুবই দরকার, মানে এই প্র্যাকটিসটা খুবই দরকার। এই প্র্যাকটিসটা না থাকলে কিন্তু আপনার কোডিংটা হাতে থাকবে না, চর্চায় থাকবে না এবং স্কিল সংক্রান্ত সমস্যাও দেখা যাবে। তো আমার সাজেশন মতে প্রত্যেকটা প্রোগ্রামই একবার করে একটা প্রবলেম দেখলেন, এক একটা প্রবলেমের সলভ দেখলেন। তো সেক্ষেত্রে আপনার প্রত্যেকবারই এক একবার করে খাতায় লিখে প্রত্যেকবারই টাইপ করে রান করা উচিত। এটা আমার সাজেশন। এবং আপনারা যারা বই পড়ে শিখতে চান তাদের ক্ষেত্রেও বলি, আপনারা ভিডিও টিউটোরিয়াল না দেখেও কিন্তু বই পড়ে শিখতে পারেন। এরকমের বিভিন্ন রকমের সুন্দর সুন্দর বই কিন্তু এখন পাওয়া যায়। যেমন আমি নিজেও পড়ি তামিম শাহরিয়ার সুবিন স্যারের কম্পিউটার প্রোগ্রামিং প্রথম খণ্ড। এই বইটার মোট 3টা খণ্ড আছে। তো আপনারা বাসায় বসে শিখতে চাইলে এই বইগুলো পড়ে রাখতে পারেন। সো আজকে এতটুকুই থাক এবং পরবর্তী ভিডিওগুলোতে আশা করি চেষ্টা করব বিভিন্ন ম্যাথমেটিক্যাল প্রবলেমস, বিভিন্ন রকমের ডিসিশন সংক্রান্ত সমস্যা, বিভিন্ন রকমের লুপ বা একই কাজ অনেকবার করার জন্যে কি কি, একই কাজ অনেকবার করার জন্য কি কি ট্রিক্স ব্যবহার করা যায়, শর্ত নিয়ে কীভাবে কাজ করা যায়, এগুলো পরবর্তী ভিডিওগুলোতে রাখার চেষ্টা করব। এবং এতক্ষণ সাথে থাকার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের ধন্যবাদ। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিবেন এবং যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তীতে ভিডিও সম্পর্কে আপডেট পেতে পারেন। So once again, thank you everyone. আসসালামু আলাইকুম।